আজকে রান্নার মেনুতে হবে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি। দেখো চিংড়ি মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে মাথাটা আমি দেখো পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের মাথাতে কিন্তু মানে নোংরাটা থাকে, তো এইভাবে কাঠি দিয়ে বের করে নিতে হয়। এই যে দেখো প্রত্যেকটা এরকম চিংড়ি মাছের মাছকে এইভাবে আমি বের করে নিয়েছি। তো চিংড়ি মাছটা এইভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপরে কী কী লাগছে উপকরণগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা, লাগছে নারকেল, আর একটা অর্ধেক নারকেল। তো জিরে আর আদা আমি একসাথে করে বেটে নেব। লাগছে পোস্ত, এছাড়া আর যা যা লাগবে আমি রান্নার সাথে সাথে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ঠিক আছে, চলো আমি আগে এখন এবারে চিংড়িটাকে একটু নুন মাখিয়ে আর একটু নুন হলদি মাখিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব, হালকাভাবে ভেজে নেবো, কেননা টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো চলো এই যে নুন একটু অল্প একটু দিয়ে দিলাম। এই যে দেখো আমি চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু আমি বেশি কড়া করে ফ্রাই করিনি, কারণ বেশি কড়া করে ফ্রাই করলে চিংড়ি মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, বাকি উপকরণগুলো আমি দিতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি। এই যে দেখো কড়া বসিয়ে দিয়েছি আর তেলও গরম হয়ে গেছে। আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, এরপর আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ কুচি। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেব কুচানো টমেটো কুচি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আদা আর জিরে একসাথে করে বেটে রাখা এটা আমি দিয়ে দেব। আমি এটা দু চামচ দিয়ে দিচ্ছি।
এবারে ভালো করে আমি কষিয়ে নেব। আমি একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য, তোমরা নাও দিতে পারো। এরপর আমি পোস্ত বাটাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি মাছের যে জল আছে ওই জলটা আমি দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তারপর আমি একটু হালকা প্লেন জলও দেব। আর আমি নারকেলের দুধটা একদম নামানোর কিছুক্ষণ আগে আমি দেব। এই যে দেখো জলটা ফুটে গেছে, আমি এবারে চিংড়িগুলোকে ঢেলে দেব। আমি এবারে ঢাকা দিয়ে রাখবো দশ পনেরো মিনিটের মতন। এবার হয়ে গেছে টাইম, আমি এবারে খুলে নিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এইবারে আমি নারকেলের দুধটা দিয়ে দেব। আমি হালকা নাড়াচাড়া করে নেব, কারণ বেশি এখানে আস্তে আস্তে নাড়াচাড়াটা করতে হবে, কারণ কি চিংড়ি মাছের মাথাগুলো ভেঙে যেতে পারে আর কি, মাথা থেকে খুলে যাবে, তখন দেখতে ভালো লাগে না আর কি। তো আমি এবারে হালকা একটু লবণ দিয়ে দিলাম, মানে লবণের পরিমাণটা একটু কম হয়েছিল তো সেই জন্য একটু দিয়ে দিলাম। তোমরা যেমন যে যেমন স্বাদের খাও আর কি লবণ তেমনই দেবে। এই যে দেখো আমি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি নামানোর আগে অল্প একটু চিনি দেব, কারণ যেহেতু নারকেলের দুধে একটু মিষ্টি আছে সেই জন্য চিনি দিতে বেশি লাগবে না। তো তোমরা যেমন যে যেমন মিষ্টি খাও তেমনই দেবে। তো আমার এই যে দেখো চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে আর কি। তো আমি এবারে নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালার চলে এসছে, মানে চিংড়িটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি রেডি। কত সুন্দর কালার এসছে দেখো। দেখো আমি চিংড়িটাকে নামিয়ে নিয়েছি, আর কত সুন্দর কালার চলে এসছে, একদম দেখে জিভে জল চলে আসছে। আমার তো জিভে জল চলে আসছে, আর তোমাদের কি জিভে জল চলে আসছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এখানেই শেষ করব, আবার একদিন আসবো নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের মতন এখানে টাটা।